আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার। আহ, স্বীকার করছি, ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে, কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না।
গাইস, আমি এখন Brașov-এর সবচেয়ে বিশাল পাহাড়ের চূড়ায়, আর আমার সঙ্গে আছে এই ক্রেজি টিমটি। এই পাহাড় শুধু দেখতেই সুন্দর না, এখানে আমরা একটি এপিক চ্যালেঞ্জ করতে যাচ্ছি। অ্যান্ড বিলিভ মি, এটা কেউ একা করতে পারবে না। আমরা পাঁচজন, একটা পাহাড় আর ওয়ান মিশন। কে পারবে সবার আগে চূড়ায় উঠতে আর একটা সিক্রেট খুঁজে বের করতে? তুমি কি ভাবছো এটা সহজ হবে? থিঙ্ক অ্যাগেইন, কারণ মাঝখানে থাকবে টু স্টেপ আর কিছু ক্রেজি টাস্ক। Let's go! এই যে দেখেছো, এটাই Brașov-এর কেবল কার। এটা আমাদের নিয়ে যাবে প্রায় দুই হাজার ফুট উপরে, একেবারে পাহাড়ের চূড়ায়। বাহির থেকে দেখতে যতটা সুন্দর, ভেতর থেকে এক্সপ্রেশন দশ গুণ বেশি পাগলাটে। এই কাছে জানালা দিয়ে পুরো শহরটা একদম খেলার মাঠের মতো লাগতেছে। আমাদের মধ্যে কেউ কেউ ভাবতেছে, ভাই এটা উঠতেছে না নামতেছে, আর আমি ভাবতেছি এই রাইড না হলে লাইফটা ইনকমপ্লিট থাকতো। এই কেবল কার শুধু একটা বাহন না, এটা একটা গেটওয়ে, যেখান থেকে শুরু হবে আজকের একটি once in a life time পাহাড়ি অভিযান। এখন সময় এসেছে শুরু করার। আমাদের সামনে দাঁড়িয়ে আছে বিশাল এক পাহাড়, শান্ত অথচ চ্যালেঞ্জের ভরপুর। আজ আমরা কেউ একা নয়, আমাদের সঙ্গে আছে আমাদের দল, আমাদের টিম। প্রত্যেকটা টিম এখন পুরোপুরি প্রস্তুত। কারো চোখে আছে আত্মবিশ্বাস, কারো চোখে একটু টেনশন। কিন্তু একটা কথা আমরা সবাই জানি, এই পাহাড় আজ হার মানবে না আমাদের জেদের কাছে। আজকের লক্ষ্য একটাই, চূড়ায় পৌঁছানো, আগে ওঠা, নিজেদের প্রমাণ করা, কে হবে সেরা, কে প্রথম ছুবে সেই শিখর। চলো বন্ধুরা, এই হচ্ছে সেই মুহূর্ত। এখনই সময়, পেছনে নয়, শুধু সামনে। আমরা সবাই রওনা দিলাম আমাদের টিম নিয়ে পাহাড়ের চূড়ার দিকে।
তো প্যান্ট খুলে ফেলছিল।
ওঠার সময় শুধু ক্লান্তি বা প্রতিযোগিতা না, আমরা আছি একসাথে, হাসি কান্না ঠাট্টা মস্করা আর সে কথাই এই অভিযাত্রার সবচেয়ে মজার অংশ।
চলো চলো।
কেউ ব্যালেন্স হারায়, কেউ মজা করে বলে আর একটু ধীরে চলো, পাহাড় তো আমাদের বন্ধু। আর কখনো কখনো টিম মেম্বারদের ছোটোখাটো প্রতিদ্বন্দ্বিতাও হয়, কে জুতোর ফিটিং ভুল করেছে বা কে ভুল রাস্তায় ধরেছে। এই মুহূর্তগুলোই আমাদের শক্তি, আমাদের বন্ধুত্বকে করে আরও গাঢ়। আর এই মজার স্মৃতিরাই রয়ে যাবে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হিসাবে। কাজে চ্যালেঞ্জ যতই কঠিন হোক না কেন, হাসি ঠাট্টা আর একসাথে কাটানো সময় মাঝে লুকিয়ে থাকে আসল জয়। বন্ধুরা, আমরা এখন চূড়ার একদম শেষ ধাপে এসে পৌঁছেছি। চোখে লাগে প্রতিটা টিকটিকি, পা বেশ ভারী, তবু মনের জোর কমে নেই। এই সেই ধাপটাই হবে সবচেয়ে কঠিন, সবচেয়ে মজার। কে আগে পৌঁছাবে, কে প্রমাণ করবে নিজের বলিষ্ঠতা। চলো আর দেরি নেই, দেখি আজকে কে আগে ছুঁয়ে ফেলে এই শিখর।
পারদন, আসলে মানে কতটুকু যে আসলে কষ্ট করে আমরা উঠতেছি, একবার দেখুন, একবার পড়লে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। আমি যে ভিডিও নিচ্ছি আমি নিজেই খুব ভয় পাচ্ছি। স্তায়ম্পিক হাই মার্সি। তো দেখুন আমি একবারে চূড়াই।
পাহাড়ের ধারে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল এক মায়াবী ছবি। এক লাল রঙের ড্রেস পরা মেয়ে যেন আকাশের কোনো পরী পাহাড়ের উপর অবতীর্ণ হয়েছে। সেদিন পাহাড়ের সেই রঙিন লাল আমার চোখকে মুগ্ধ করেছিল। মনে হয়েছিল আমি যেন একটা জাদুর গল্পের মধ্যে প্রবেশ করেছি। ওই মোমেন্ট আমার আর আকাশের মাঝে যেন এক নতুন জগৎ সৃষ্টি হলো, আর আমি সেখানে হারিয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। সত্যি বলছি, সেই লাল ড্রেসটা ছিল এক অনন্য অনুভূতি, যেন পাহাড়ে হাওয়া আর আকাশের আলো মিশে গিয়েছিল একসাথে।
পাহাড়ের এই দীর্ঘ পথ চলার মাঝে আমরা কিছু অসাধারণ মানুষের সঙ্গে মিলিত হয়েছি। ছেলে মেয়ে সবাই একসাথে হয়ে তৈরি করলো এক অপরিসীম বন্ধুত্বের গল্প। এই যাত্রায় প্রতিটি মুহূর্ত স্মৃতিতে গেঁথে থাকবে। আর এখন সেই সব মুহূর্তকে বুকে জড়িয়ে ধরে আমরা এসে পৌঁছেছি শেষ স্টেপে, এই শিখরের কাছাকাছি, যেখানে প্রত্যেকের মন ভরে উঠেছে উত্তেজনা আর আশা দিয়ে। শেষ মুহূর্তের জন্য সবাই প্রস্তুত। আর এখন দেখা যাক কে আগে ছুঁয়ে ফেলবে সেই শিখর, কে হবে আজকের বিজয়ী।
আমি_পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার। আহ, স্বীকার করছি, ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে, কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না, আমি উচ্চতায় ভয় পাই।
বন্ধুরা, আজকের এই পাহাড় জয়যাত্রা তোমাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিচে লাইক করে দাও, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না যেন। আর যদি এই ধরনের অ্যাডভেঞ্চার আর ট্রাভেল ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করো। তোমাদের সাপোর্টে আমরা আরও মজার কন্টেন্ট নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এক্সপ্লোর করে যাও।